দেশের রাজনীতিতে ফের নতুন উত্তাপ। বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, অন্তর্বর্তী সরকার ও জাতীয় ঐকমত্য কমিশন জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় সভায় অংশ নিয়ে ফখরুল বলেন, একটি মহল জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করতে উঠে পড়ে লেগেছে, কিন্তু এখন আর গণভোট আলাদাভাবে করার সুযোগ নেই। তার সহজ ভাষায়, গণভোট জাতীয় নির্বাচনের দিনই হবে। সেই দিন দুটি ব্যালট থাকবে, একটি জাতীয় নির্বাচনের জন্য, অন্যটি গণভোটের জন্য। এই আলোচনা সভা আয়োজন করেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি তাদের ৫৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রসঙ্গে ফখরুল বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ যেসব বিষয়ে ঐকমত্য হয়েছিল তার বাইরে গিয়ে এমন কিছু অন্তর্ভুক্ত করা হয়েছে যা আগে কখনো আলোচনায় আসেনি। তিনি বলেন, আমরা কমিশনের উপর আস্থা রেখেছিলাম, কিন্তু তারা সেই আস্থার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, জনগণের সঙ্গে প্রতারণা করেছে। রাজনৈতিক অঙ্গনে এখন প্রশ্ন একটাই, অন্তর্বর্তী সরকার কি সত্যি বিশ্বাসঘাতকতা করেছে, নাকি এটা কেবল রাজনৈতিক অবস্থান থেকে দেওয়া এক কঠোর মন্তব্য? BNP যেখানে নির্বাচনের তারিখ ও প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে, সেখানে সরকার বলছে সবকিছু সংবিধান অনুযায়ী হবে। দেশ জুড়ে তাই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। এই বিশ্বাসঘাতকতার অভিযোগ নির্বাচনী মাঠে কি প্রভাব ফেলবে? ঘটনার ভেতরের খবর জানতে থাকুন সময়ের সাথে সত্যের পথে BDC news এইচডিতে। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, নোটিফিকেশন বেল অন করে রাখুন যাতে কোনো ব্রেকিং নিউজ মিস না যায়।